দেখো, আজকে আমি করাবো, আমি আগের দিন প্রসেসিংটা লিখিয়েছিলাম, তাই তো? আজকে প্রসেসিংটা, সেই নিয়মগুলো কি করে একটা প্রসেসিং লেখার ক্ষেত্রে অ্যাপ্লাই হয় সেটা আমি শেখাবো কিন্তু। খুব ভালো করে সবাই পয়েন্ট মানে বোর্ডের দিয়ে দেখো। প্রথম কি বলছে দেখো, tomatoes bought from the market. প্রথমে কি করলে তুমি টমেটোগুলো নিয়ে যেয়ে মার্কেট থেকে কিনে আনলে, সর্টিং করলে। আমি বলেছিলাম কিন্তু তোমাকে ভুল করাবার জন্য কন্টিনিউয়াস টেন্স মানে কন্টিনিউয়াস ফর্মে দিয়ে থাকতে পারে, তোমাকে ভুল করাবার জন্য। তুমি কিন্তু, আমি বলেছিলাম যেই ফর্মে থাকুক না কেন, আমি নিয়মে বলেছিলাম যেই ফর্মে থাকুক না কেন তার সবসময় পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। রিমুভিং the rotten once, যেগুলো পচা গলা বাদ দিলাম। ক্লিনিং, সেটা পরিষ্কার করলাম। স্ম্যাশিং, চাপ দিলাম। জুস এক্সট্রাক্টিং, জুসটা বার করে নিলাম। বয়েল ফর 30 মিনিটস, তো কি বললাম সেটাকে বয়েলিং করলাম কত minute? 30 minutes. Sugar chilli add, sugar এবং চিলি কি করলাম অ্যাড করলাম। কুলড অ্যান্ড প্রিপেয়ার্ড, সেটাকে ঠান্ডা করে প্রিপেয়ার করলাম। জেলি প্রিপেয়ার, জেলি তৈরি করা হলো। তো আগে যখন আমি নিয়ম লেখাচ্ছিলাম তখন কিন্তু আমি ফার্স্টে বলেছিলাম তার সম্বন্ধে এক লাইন লিখতে হবে, একদম সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখবে, ক্লিয়ার? আমার সঙ্গে লিখতে শুরু করো কিন্তু, ঠিক আছে? তো ফার্স্ট তার লাইন লিখতে হবে কি, লিখে বলছি যে টমেটো জেলিটা খুব ভালো লাগে খেতে, ডিলিশিয়াস টু ইট, লিখে বলছি। আমি নিচে লিখছি তাহলে উপর থেকে দেখতে সুবিধা হবে। লিখবে tomato jelly, tomato jelly is very delicious to eat. তো টমেটো জেলি খেতে বেশ ভালো লাগে, তাই না? এরপর বলছিলাম কমন পোর্শন লিখতে, আমি সবাইকে বলেছিলাম কমন পোর্শনটা মুখস্থ রাখবে, কেন কমন পোর্শনটা বারবার বলা সম্ভব নয়। এবার তোমার মধ্যে প্রশ্ন আসবে টমেটো জেলিটা কি করা হয়, প্রিপেয়ার করা হয় না মেড করা হয়? এটা প্রিপেয়ার করা হয়, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষা দেওয়া থাকবে, অত চিন্তা করার কোনো দরকার নেই, পরীক্ষা দেওয়া থাকবে। তো আমি এটা লিখে নিচ্ছি সবাই, মুছছি আমি ইচ্ছা করে, আমি এইটুকুন জায়গায় রেখেছি কারণ তাহলে আমি পয়েন্টসটা আর লেখাটা পাশাপাশি দেখতে হবে, ক্লিয়ার? এবার কমন পোর্শন লিখতে হবে, কমন পোর্শনটা কিন্তু মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? কমন পোর্শনটা মুখস্থ করতে হবে কিন্তু। কি লিখবে আমার সঙ্গে সঙ্গে লেখো, it is prepared, P R E P A R E D, it is prepared in a particular way, in a particular way, এটা একটা নির্দিষ্ট উপায়ে তৈরি করা হয়, এটা কমন পোর্শন, এটা মনে রাখতে হবে কিন্তু। তারপর কি লিখবো, সঙ্গে লিখবো, আমি কিন্তু প্যারা ভাগ করবে না কেউ কিন্তু, আমি প্যারা ভাগ করছি কারণ হচ্ছে আমার যেহেতু স্পেসটা কম আছে নিচের, তোমরা কোনো প্যারা কিন্তু ভাগ করবে না, একটা টানা প্যারা লিখতে হয় এটা, ঠিক আছে? তারপর কি লিখবে, the way in which, the way in which it is prepared, P R E P A R E D, the way in which it is prepared, যে উপায়ে এটা প্রস্তুত করা হয়, is very interesting, is very ইন্টারেস্টিং। যে উপায়টা তৈরি করা হয় সেটা যথেষ্ট আকর্ষণীয়। আমি কি বলেছিলাম? প্রথম পয়েন্টটা কি যোগ করতে হবে? At first. যারা আগের ভিডিও দেখোনি তারা প্রসেসিং লেখা নিয়মে ভিডিওটা একবার চেক করে নেবে। এটা মুছছি তাহলে। তাহলে প্রথম পয়েন্টটা কি করতে হবে বলেছিলাম? অ্যাট ফার্স্ট। পয়েন্টস দেখবে, লিখতে শুরু করবে। তাহলে ফার্স্টে কি লিখবো? At first. দেখো সাবজেক্ট কোনো টমেটো, সেখানে সাবজেক্ট আগানোই আছে, কোনো অসুবিধা নেই। অ্যাট ফার্স্ট টমেটোস। এবার আমাকে দেখতে হবে সাবজেক্টে এক বচন না বহুবচন আছে। সাবজেক্টে এক বচন না বহুবচন আছে? বহুবচন আছে, নিশ্চয়ই আর হবে। আমি বলেছিলাম মেন সাবজেক্ট ভার্বের আগে ইজ নাহলে আর করতে হবে। ইজ নাহলে আর কখন হবে? সাবজেক্ট যদি এক বচন থাকে তাহলে ইজ হবে, সাবজেক্ট যদি বহুবচন থাকে তাহলে কি হবে? আর হবে। তাহলে টমেটোসটা বহুবচন আছে, আর করতে হবে। Tomatoes are buy bought bought, past participle form করাই আছে। Tomatoes are bought from the market. প্রথমে কি করলাম? মার্কেট থেকে টমেটোস গুলো কিনে নিলাম। একটা জিনিস তোমাকে বলে রাখি, শুনে নাও, অনেক সময় খালি দিয়ে দেয় টমেটোস বট ফ্রম the মার্কেটটাও দেয় না। তোমাকে তখন একটুখানি একটু জেনারেল নলেজ অ্যাপ্লাই করতে হবে। টমেটোস নিশ্চয়ই বাড়িতে দেখো হয়, অনেকের হয়, কিন্তু বেশিরভাগ লোকের বাড়িতে কি হয়, তারা তো মার্কেট থেকে কিনে নিয়ে আসে। তাহলে ওটা লিখতে হবে বট ফ্রম the market. বুঝতে পারছো? তাহলে অ্যাট ফার্স্ট হয়ে গেল। তারপরে পয়েন্ট হলো কি হবে? নেক্সট, দেন, আফটার that. তাহলে আমি নেক্সটে যাবো, এটা মুছছি আমি। এরপর আমি নেক্সটে যাবো। নেক্সট লিখবে, দাঁড়াও, আমি কিন্তু একবার টমেটোস লিখেছি, ক্লিয়ার তো? এখানে কোনো সাবজেক্ট দেওয়া নাই, সর্টিং করতে হবে। আরে কাকে সর্টিং করবে? টমেটোস সর্টিং করবে। আমি বলেছিলাম বারংবার সাবজেক্ট না দিয়ে একবার সাবজেক্ট লিখবে, একবার দে লিখবে, বহুবচন যেহেতু। আর যদি এক বচন থাকতো তাহলে ইট লিখতে, টমেটোসটা বহুবচন তাহলে দে লিখতে হবে, তাই তো? তাহলে লিখবে next they are, they are, they কেন হলো? টমেটোস থাকার জন্য। দে আর সর্টিংটা হবে না, ঠিক আছে? কি হবে? পাস্ট পার্টিসিপল কি হবে? পি ফর্ম কি হবে? Sorted, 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 sorted. আমি বলেছিলাম দুটো পয়েন্টস আমি একসঙ্গে অ্যান্ড দ্বারা যোগ করতে পারি, অ্যান্ড দ্বারাও যোগ করতে পারি। তাহলে কি হবে? And remove the rotten ones, and full stop time ভুল করে দিয়ে দিয়েছি, অ্যান্ড রিমুভ করলাম the rotten ones. পচা গলাকে আমি কি করলাম? বাদ দিলাম। পচা গলা কি করলাম? বাদ দিলাম। বুঝতে পেরেছো? তারপর কি লিখবো? তাহলে মুছছি। নেক্সট এর পর কি বলেছিলাম? কি পয়েন্টসে কি হবে? দেন হবে। গুড।
দেন হবে। তাহলে কি হবে? এত রকম নিচ্ছি ক্লিনিং। কাকে ক্লিন করব? টমেটোসকে। আচ্ছা, ক্লিনিং কি দিয়ে করব? জল দিয়ে করব। তাহলে কি হবে? দেন দা, আমি আবার দিয়ে করেছি কিন্তু টমেটোস লিখবো, the tomatoes are cleaned with water. জল দিয়ে সেটা আমরা কি করলাম? পরিষ্কার করে নিলাম প্রপারলি। কি হবে? সুন্দরভাবে। আমি কি করলাম? সুন্দরভাবে সেটা কি করলাম? পরিষ্কার করে নিলাম। তাহলে দেন দিয়ে করলাম, তাই না? আচ্ছা, এবার কি বলছে পয়েন্টস ভালো করে দেখো, স্ম্যাশিং, জুস এক্সট্রাক্টিং। দেখো এই যে দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টকে এবার যোগ করতে হবে একটুখানি। দেখো আমরা টমেটোকে চাপ দেবো কেন? জুসটা বার করার জন্য, তাই তো? খুব ভালো করে দেখবে হচ্ছে কিন্তু। এরপর আপনাদের হবে, লিখে বলছি, আফটার that, তারপর দে আর স্ম্যাশড, সেটাকে চাপ দেওয়া হয়। দে আর স্ম্যাশড, সেটাকে চাপ দেওয়া হয়। SMASHED smashed. কেন চাপ দেওয়া হয়? টু এক্সট্রাক্ট the juice. কি করতে? টু এক্সট্রাক্ট, বার করতে, the juice, জুসটাকে বার করতে কি করলাম? চাপ দিলাম। জুসটাকে বার করতে কি করলাম? চাপ দিলাম। এবার একটু মন দিয়ে কিন্তু শুনবে, যখন টমেটোস ছিল তখন ছিল কিন্তু বহুবচন, যখন জুস হয়ে গেল তখন কিন্তু হয়ে গেল এক বচন। আবার যখন জুসটাকে আমি জেলি, সরি জেলি, আবার যখন আমি জেলিটাকে বিভিন্ন বোতলে ভরে দিলাম তখন কিন্তু হয়ে গেল বহুবচন। তাহলে কখন এক বচন হচ্ছে, কখন বহুবচন হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। কি বললাম? যখন টমেটোস কিনলাম তখন কি হলো? বহুবচন ছিল। যখন জুস হয়ে গেল তখন কিন্তু হলো এক বচন, মনে রাখবে। আবার যখন লাস্ট আমি মানে জেলিটাকে বিভিন্ন রকম বোতলে ভরে দিলাম তখন সেটা হলো বহুবচন। এটা খেয়াল রাখতে হবে কখন এক বচন হচ্ছে কখন বহুবচন হচ্ছে। তাহলে জুসটা বার করে নিলাম। আচ্ছা, আবার আমি নেক্সটে ঘুরবো, আবার আমি নেক্সটে ঘুরবো। দেখো next, the juice is boiled, the juice is boiled, ফুটে নিলাম। কতক্ষণ ফুটালাম? For 30 minutes, for 30 minutes. আমি 30 মিনিট জুসটাকে ভালো করে বয়েল করলাম, ঠিক আছে, হয়েছে। এবার তুমি লিখতেই পারো কোথায় ইন অ্যান ওভেন করতেই পারো, যোগ করতেই পারো, তুমি ব্যাপার নয়। কি করবে? ইন অ্যান ওভেন করতেই পারো, ইন অ্যান ওভেন করতেই পারো, ঠিক আছে। নিশ্চয়ই তো জুসটাতে এমনি রোদের মধ্যে বয়েল হবে না। কি করলাম? ইন অ্যান ওভেনে গিয়ে সেটা বসিয়ে দিলাম, সেটা বয়েলড হয়ে গেল। নেক্সট করলাম, এরপর আমি দেনে যাব। দেন কি করব?
পরের পয়েন্টস কি আছে? সুগার অ্যান্ড চিলি অ্যাড করলাম, তাহলে কি বললাম? দেন করবো, তাই তো? লিখো, then sugar and chilli, then sugar and chilli, না না ভালো করে, তাহলে সুগার অ্যান্ড চিলি দুটো কিন্তু ভিন্ন ভিন্ন উপাদান, বহুবচন, তাহলে আর হবে, আর অ্যাডেড উইথ it, এর সঙ্গে অ্যাড করে দিলাম, are added with it, full stop. আচ্ছা দেখো হিসেব মতো এটা লাস্ট পয়েন্ট কিন্তু, এটা কিন্তু লাস্ট পয়েন্ট। লিখবে অ্যাট লাস্ট, শেষমেশ, it is cooled, it is cooled, it is cooled for some time লিখতেই পারো, যোগ করতে পারো ফর সাম টাইম। এটা কিছুক্ষণ ঠান্ডা করতে দিলাম, তাই না? এইভাবে এটা প্রিপেয়ার হয়ে গেল, এইভাবে এই টমেটো জেলিটা প্রিপেয়ার হলো। তাহলে লাস্টে কি লিখবে? মুছছি কিন্তু, লিখবে ইন this way, এইভাবে in this way the tomato jelly is prepared, the tomato jelly, tomato কিন্তু এক বচন, is prepared. তাহলে কি বললাম? ইন this way হবে the tomato jelly is prepared. শোনো ভালো করে, তাহলে আমি আগের দিন নিয়ম লিখেছিলাম, আজকে আমি একটা হাতে হাতে দেখালাম, আশা করছি তোমাদের সলভ হয়েছে। আর যারা অনলাইন দেখছেন বা যারা দেখছো তারা আশা করছি তোমাদের সমস্ত সলভ হয়ে গেল। আমি দুটো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে দেবো, যাতে তোমাদের ডিফারেন্টগুলো যেই সমস্ত প্রসেসিংকে ভুল করবার জন্য ইচ্ছা করে করা দেওয়া থাকে, মানে ভুল যাতে তোমরা করো, তো সেগুলো দুটো প্রসেসিং দেখলেই তোমরা লিখতে পারবে। আর আমার নিয়মটা একটুখানি ফলো করতে হবে, তাহলে আশা করছি তোমাদের প্রসেসিং সম্বন্ধে যে ভয়টা আছে সেই ভয়টা নিশ্চয়ই দূর হয়ে যাবে, ঠিক আছে? আজকের ক্লাস এইটুকুনি। তো যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার চ্যানেল ENGLISH CLASSROOM ব্র্যাকেটে SURAJIT SIR লিখলেই চ্যানেলটা চলে আসবে, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন।